বিয়ে শেষ হতে না হতেই ঋষভকে হুমকি দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, সমস্ত অপরাধীদেরকে পুলিশের হাতে তুলে দেওয়ার পর খুব ধুমধাম করে দুর্গা ও ঋষভের বিয়ে সম্পন্ন হয়। সাত পাক মালা বদল এবং সবশেষে সিঁদুর দান, সবকিছুই খুব সুন্দরভাবে সম্পন্ন হয়। আর বিয়ের অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার পর দুর্গা ঋষভের মুখোমুখি হয় এবং ভরা বিয়ের মজলিসে সকলের সামনে দুর্গা ঋষভকে হুমকি দেয় আর বলে, তুমি কি ভাবছো তুমি বর হয়ে গেছো বলে মাথায় উঠে নাচবে? ওটি কিন্তু হচ্ছে না। হ্যাঁ, আমি অনেক কিছু বুঝি, আজ থেকে আমার কথাতে চলবে, বুঝতে পেরেছো? আমি উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। তখন দুর্গার মুখে এই সমস্ত কথা শুনে ঋষভ রীতিমতো অবাক হয়ে যায়। অবাক হয়ে যায় বিয়ে বাড়িতে উপস্থিত সকলেই। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে আগামী পর্বগুলোতে? ঋষভের বাড়িতে গিয়ে দুর্গা ঠিক কি কাণ্ড করবে সেই সবটা জানতে চোখ রাখুন Jagadhatri ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।